কলকাতার এক বেসরকারি হোটেলে কদিন আগেই হয়ে গেল বাহারে আহারে নামে এক রন্ধন প্রতিযোগীতা। প্রায় 6 থেকে 7 জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন বিখ্যাত পুষ্টিবিদ সুপর্ণা দত্ত চ্যাটার্জি। বিচারকের ভূমিকায় ছিলেন অভিনেত্রী পুষ্পিতা মুখার্জি, ইপসিতা পাঁজা এবং সুপর্ণা দত্ত চ্যাটার্জি নিজেই। খাবারের স্বাদ, গার্নিশিং এবং সবশেষে প্রশ্নোত্তরের পর একজন প্রতিযোগীকে বিজয়ী ঘোষণা করেন তারা। তাকে ক্রাউনও পরানো হয় এবং বাকি প্রতিযোগীদেরও সংবর্ধনা দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানটির শেষ হয়।
ফুডি আমিও নিজেও, খেতে আমিও খুব ভালোবাসি। আর সবাই কনফিডেন্টলি এখানে এসেছে, রান্না করেছে, সবার রান্নাটা খেলাম, খুবই ভালো। এবার ওভারঅল রেজাল্টের উপরে নির্ভর করছে। হ্যাঁ, 100 বার, 100 বার করে দেওয়া উচিত।
খুব ভালো লাগছে, মানে আমরা বাঙালি মানেই তো আমরা খাদ্যরসিক, এবং আমিও ফুডি, ঠিক আছে, আমি ডায়েট ফায়েট কিছুই করি না। এই যে পুষ্পিতাদি বসে আছে বলবে, পুষ্পিতাদির সাথে আমি মানে দীর্ঘদিন কাজ করেছি রান্নাতে। আমার মা ছিল, আমি মেয়ে, অনেকদিন পরে মাকে খুঁজে পেয়েছি। তো প্রচণ্ড ভালো লাগছে আসতে পেরে, বিভিন্ন রকম কুইজিন ট্রাই করবো, I am looking forward to it. এবং ধন্যবাদ জানাই অর্ণব রয়কে, যার আমন্ত্রণে আমি আসতে পেরেছি, ভালো লাগছে প্রচণ্ড।
মনে হলো সকলেই খুব এনথুসিয়াস্টিক, খুব উৎসাহ নিয়ে সবাই এখানে এসেছেন এবং অনেকের সাথে কথা বললাম, কথা বলে বুঝতে পারলাম যে অনেকে বেশ কষ্ট করে ব্যাপারটা বানিয়ে এখানে এনেছেন, প্রেজেন্ট করেছেন, অনেক আশা নিয়ে এসেছেন। সকলেরই রান্না খেলাম, অনেকে অনেক অভিনব রান্না ট্রাই করেছেন, যার জন্য দেখছিলেন যে সকলের কাছে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং শোনার চেষ্টা করছিলাম যে কীভাবে বানিয়েছে এবং কীভাবে তারা জেনেছে সেই রেসিপিটা সম্পর্কে। খুব ভালো লাগলো। একটু 19-20 তো হয়েছে, সেটা আমি টেস্ট করার সময় বলেছি, কারোরটা একটুখানি নুন বেশি হয়ে গেছে, কারোরটা চালটা সুসিদ্ধ হয়নি, সেইগুলো জাস্ট একটু মার্জিনাল যেটুকুনি ডিফারেন্স থাকে, আদারওয়াইজ সবাই খুব ভালো।
ভীষণ টাফ এটা, ঠিক আছে? ডায়েট টিপস দেওয়া খুবই ইজি, কিন্তু কে বেশি কে কম, সবাই যদি অসাধারণ রান্না করে তাহলে তো মুশকিল। <chuckles> অ্যাজ আ জাজ সত্যি একটু ডিফিকাল্ট, বাট তার মধ্যে থেকে ভাবতেই হবে যে কে বেশি কে কম। সবাই খুবই ভালো করেছে। সবই দেখলাম বা শুনলাম, তার মধ্যে থেকে যেটা আমার ঠিক বলে মনে হলো, একটু পরেই তো ফলাফল। <chuckles> রান্না দেখুন নিজেদের মতো করে একটা আর্ট, হ্যাঁ, অবভিয়াসলি এটা এতটা ইজি না, বাট আমরা তো সবাইকে খুশি করার জন্য একটা করি। দেখবেন অনেক সময় অনেকের কি হয়, মন ভালো থাকে না, মন ভালো না থাকলেও আমরা কিন্তু একটা রান্নাটাকেও একটা প্যাশন হিসাবে রাখতে পারি, ঠিক আছে, যাতে আমাদের মন ভালো হয়, কাউকে খুশি করার জন্য রাখতে পারি। আর ভয় পাওয়ার কিছু নেই, বাট একটু সহজ উপায়ে বা ঠিকঠাক পদ্ধতিতে রান্না করতে হবে। কারণ শুধু তো খেয়ে নিলে পেট ভরালে হলো না, মানে যখন মানে কোনো রান্না করব সেটার যেন খাদ্যগুণটা বজায় থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের।
Bureau report, Channel 10।
Swapan Samaddar.